কথা মনে আছে তোমাদের? আমি সব সময় বলি, যখনই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যাই, সময়ের কাজ সময় করতে হবে, কারণ সময় গেলে তোমরা সময়ের কাজ করেছিলে জুলাই আন্দোলনে, তাই আজকে নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ তোমরা স্বপ্ন দেখিয়েছো। তাই আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী দিনগুলোর জন্য, বাংলাদেশের জন্য আমরা সবসময় সময়ের কাজ, কারণ সময় গেলে আসলেই কি হয়। চলো গাই একসাথে।
1, 2, 1, 2, 3, go!
তুমি দিন থাকিতে দিনের সাধন কেন করলে না? সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাধা দিলে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনে উদয়। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনে উদয়। লালন বলে তাহার সময় দণ্ড রহে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। সময় গেলে সময় গেলে, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। তুমি থাকিতে হবে না,
হবে না,
হবে না,
হবে না,
হবে না,
হবে না,
হবে না। আমার সহজ পাগলরা সব ভালো।